রফিক গ্রামের এক দয়ালু ছেলে। তার বাবা মারা গেছে, মা একা তাকে বড় করেছে। রফিক প্রতিদিন সকালে উঠে বাজারের জন্য কাঠ কাটে। সে খুব পরিশ্রমী, সহজ সরল এবং গ্রামের সবাই তাকে খুব ভালোবাসে। একদিন সকালে রফিক ব্যাগ নিয়ে জঙ্গলে কাঠ কাটতে গেল। পাখির ডাক, ঝর্ণার শব্দ, বনের সৌন্দর্য সবকিছু সুন্দর মনে হচ্ছিল। হঠাৎ সে দেখল সামনে বিশাল একটি সিংহ বসে আছে। সিংহটি আচমকা বলল, এই ছেলে, আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য করলে তোমার জীবনে সুখ আসবে। রফিক কিছুটা ভয় পেল, কিন্তু সাহস ধরে সে বলল, আমি চেষ্টা করব। সিংহ বলল, এই জঙ্গলের গভীরে একটি জাদুকরী ফল আছে। এটি খেলে যে কেউ খুশি এবং শক্তিশালী হবে। কিন্তু যে এটি খুঁজে আনবে, সে শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য উপকার করবে। রফিক সাহস করে গভীর জঙ্গলের পথে এগোল। ফল খুঁজতে এগিয়ে যেতে যেতে রফিক দেখল একটি ছোট খরগোশ শিকারীর জালে আটকে আছে। রফিক ছুটে গেল এবং সাবধানে খরগোশকে মুক্ত করল। খরগোশ বলল, ধন্যবাদ, তুমি সত্যিই দয়ালু। খরগোশটি রফিককে রাস্তা দেখাল। রফিক এগিয়ে যেতে যেতে পথে আবার দেখল এক বন্য হাঁস একটি ফাঁদে আটকে আছে। রফিক আবারও সাহায্য করল। হাঁসটিও তাকে রাস্তা দেখাল। অবশেষে রফিক সেই উজ্জ্বল, ঝলমল করা জাদুকরী ফল দেখতে পেল। সে সাবধানে ফলটি তুলে নিল। রফিক ফলটি সিংহের কাছে নিয়ে গেল। সিংহ খুব খুশি হল এবং বলল, তুমি শুধু সাহসী নও, তুমি সত্যিই দয়ালু। তাই তোমার জীবন সবসময় আনন্দে ভরা থাকবে। রফিক ফিরে মাকে ফলের গল্প বলল। গ্রামের মানুষও শুনে তাকে সম্মান জানাল। রফিকের উদারতা ও সাহস সবাইকে অনুপ্রাণিত করল। এরকম আরও গল্প পেতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।